ছোলার ডাল মানেই আমরা সাধারণত ডাল ভাতের কথা ভাবি, কিন্তু ঘরে থাকা এই সিম্পল ডাল দিয়ে যে বানানো যায় অসাধারণ একটা রেসিপি, তা কি আপনারা জানেন? আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz cooking studio. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাতে যাচ্ছি ছোলার ডালের হালুয়া। কম উপকরণ, কম ঝামেলা আর স্মেলটা পুরো ঘর ভরে দেয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 1/3 কাপ রান্নার তেল আর 1/3 কাপ ঘি দিয়ে গরম করে নিব। তারপর দুটো এলাচ, একটা দারচিনি ভেঙে টুকরো করে নেব আর একটা বড় তেজপাতা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি 250 গ্রামের একটু বেশি ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। তারপর এই ডাল বাটা গরম তেল আর ঘির ভিতরে দিয়ে ভেজে নিব। আর এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, তা না হলে ডাল পুড়ে যাবে। এবার একটা হাঁড়িতে 2 কাপ চিনি দিয়ে দিব। তারপর 1 কাপ পানি দিয়ে দিব। এবার এই চিনি আর পানি দিয়ে একটা ভালো শিরা তৈরি করে নিব। আমরা হালুয়া বানানোর সময় হালুয়ার ভিতর সরাসরি চিনি দিয়ে দেই না, তাতে চিনি গলে অনেকটা পানি বের হয় আর ছিটতে থাকে। এভাবে শিরা করে দিলে খুব তাড়াতাড়ি হালুয়া টাইট হয় আর ছেটার ভয়ও থাকে না। শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিবেন। এদিকে ডাল ভাজা হয়ে গেলে ডাল ভাজা থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হবে, তখন চিনির শিরাটা ঢেলে দিব ডালের ভিতরে। আর এবার আপনাদের অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। হালুয়া দেখতে আরও ভালো লাগার জন্য একটু জর্দার রং দিয়ে ডালের সাথে মিশিয়ে নিব। তারপর 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিছু চীনাবাদাম ক্রাশ করে আর কিছু কিশমিশ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপুরা আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। তারপর নাড়তে নাড়তে যখন হালকা শুকিয়ে আসবে তখন আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। সবশেষে 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল দিয়ে মিশিয়ে নিব। সব মেশানো হয়ে গেলে যখন হাত দিয়ে এরকম দলা করা যাবে তখন বুঝবেন হালুয়া তৈরি হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতাগুলো বেছে তুলে নিতে হবে। তারপর একটি প্লেটে সামান্য ঘি দিয়ে ব্রাশ করে নিব।
এবার একটি স্প্যাচুলার সাহায্যে ডালের হালুয়াটা প্লেটে ঢেলে নিব। তারপর হালুয়াটা ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে ডায়মন্ড শেপে কাট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতনও শেপ করে কেটে নিতে পারেন। কাটা শেষে দেখার সৌন্দর্যের জন্য কিছু কাজু বাদাম উপর থেকে দিয়ে দিব। তো এই যে তৈরি হয়ে গেল ছোলার ডালের হালুয়া, নরম খরো আর একদম পারফেক্ট কমফোর্টিং ডেজার্ট। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।